আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং সাতটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে দাদা দুটো প্রশ্ন একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভট্টের যে ভয়েসটি সেটা মিলেছে সেটা আদালতে তারা দেবে কি বলতেন ইডি আর আদালতে দাবি হবে ইডি আদালতে জানাবে তো আমার কিছু বলার নেই আর বয়েস ক্লিপিংটা যার সাথে তাকে অ্যারেস্ট করেছে তাকে তো অ্যারেস্ট করেনি যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে সেটা তো ইডি বলতে পারবে আমি তো ইডিতে চাকরি করি না আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায় টাকা যায় না ডাকা ইডি বা সিবিআই ডাকে না তখন তো প্রশ্ন করে না আপনার তো এজেন্ডা কোনো রকম কোনো দাবি করে থাকি ইডি জানাবে কোর্টে আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে আপনার সচ্ছাহ আছে জিজ্ঞেস করার করবেন জিজ্ঞেস করবে আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে আট মাসে কভার করেছে আমাকে প্রশ্ন করছেন করুন ভালো

আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতি কেজরিওয়াল নয় জেলে বসে খাচ্ছে বিজেপির সর্বভারতীয় সভাপতি বসে আমার স্বচ্ছ আছে প্রশ্ন করার করুন আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন আমার অসুবিধা নেই আপনি দশটা প্রশ্ন আমাকে বলুন আরও আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে আপনারা করেন দাদা ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকট্রনাল বন্ডের মাধ্যমে তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে জেপি পি জেলে থাকবে না কেন আপনি জিজ্ঞেস করেছেন কিন্তু मोदी আপনি যে কেস করাল স্বচ্ছ উৎস লাগবে আমাকে আমাদেরকে প্রধানমন্ত্রী তো বলছেন যে যে গোল ইলেকটরাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব সমস্ত তার জন্য ইলেকটরাল বন্ড লাগতো না তার জন্য চেকে দিলো ওやって পাল্টা প্রশ্ন করা সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন উনি বলছেন ইলেকটরাল বন্ড পরেই বলে বুঝতে পারছে কে কাকে টাকা দিয়েছে তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো তার জন্য তো ইলেকটরাল বন্ড লাগতো না কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস পড়াও টাকা দেওয়া যেত এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত তাহলে ইলেকট্রনাল বন্ডের মানে কি হয় তো বিজেপি করেছে দেখা অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয় পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেব এগুলো সব হতাশার বই প্রকাশ তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো জিনিসগুলো অনবরত করে চলেছে তারা করুক আমার শুভেচ্ছা রইল চার তারিখ ফল ঘোষণা হবে কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে আর কোনো প্রশ্ন অসংখ্য ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের